মদিনার সুর ইসলামিক মিডিয়া।
ফেলাইয়া পাথর চাপা দিয়েছিল, নাউজুবিল্লাহ। বর্তমান যুগের আলেমেরা সেই নবীর আহ্বান এই জাতিকে দিয়েছে, হ্যাঁ জাতি, তোমরা যদি আল্লাহর কোরআনের পথ ছেড়ে দাও, তোমরা যদি নবীর পথ ছেড়ে দাও, তোমরা যদি আল্লাহর কথা না মানো, তোমরা যদি নবীর কথা না মানো, বর্তমান যুগে যদি তোমরা আলেমদের কথা না মানো, যেমনি ভাবে ধ্বংস হয়েছিল আবু লাহাব, আবু জাহেল, উতবা, শাইবা, তেমনি ভাবে জাতি তোমরা ধ্বংস হইয়া যাইবা, ঠিক না বেঠিক? কিন্তু এই যুগের ভিতরে আইসা আলেমদেরকে কটূক্তি করা হতো, আলেমদেরকে নাই, আলেমদেরকে খাট মোল্লা বলা হইতো, আলেমদেরকে মৌলবাদী বলা হইতো। জানিয়া রাখিও, জানিয়া রাখিও, কিন্তু আলেমরা ধ্বংস হবে না, আলেমরা ধ্বংস হবে না। কারণ আলেমরা তো এটার দুনিয়ার কোনো অংশীদার নয়। আমার আল্লাহর নবী বলে দিয়েছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। কারণ ওরা কোনো জুলুম করে না, অত্যাচার করে নাই। তা যে করে নাই তার একটা বর্তমান প্রমাণ মাত্র কয়দিন হয়, এই যে মেয়রের বাড়িতে হাইজাক হয়েছে, ডাকাতি হয়েছে, চুরি হয়েছে, কয়জন মাদ্রাসার ছাত্র পেয়েছেন তার বাড়ি থেকে সম্পদগুলি টুকাইয়া আনতে পাইছেন কিনা? চিল্লা বলেন, কয়টা মাদ্রাসার ছাত্র পাইছেন যে মেয়রের বাড়ির থেকে ওই যে লেপ, তোষক, বদনা, তেলি, কাপা পত্র, কি টাকা পয়সা টোকাই আনছে, কোন আলেম পাইছেন? না, পান নাই, পান নাই। কারণ ওরা তো ওইটা জানে, যে আলেমরা তো ওইটা জানে। ছোট্ট ছোট্ট মাদ্রাসার ছাত্রদেরকে, আলেমদেরকে আলেমরা শিক্ষা দিয়েছে, নিজের সম্পদ ছাড়া অন্যের সম্পদের মধ্যে হাত দিও না, অর্থাৎ তুমি কারো সম্পদের ভিতরে হাত দিও না। যদি দাও কাল কিয়ামতের ময়দানে মহা সম্পদ থেকে তুমি বঞ্চিত হইয়া যাইবা। দুঃখ লাগে, দুঃখ লাগে, দুঃখ লাগে। এই যে ঘটনাগুলি ঘটতেছে, কে ঘটাইতেছে? তাহলে জুলুম করিও না, জুলুমের রেজাল্ট ভালো না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আম্মা মান খাফ, আমি কোথায় গেলে আমি খারাপ হব, কোন ঘরে গেলে আমি মুক্তি পাবো, আর কোন ঘরের ভিতরে প্রবেশ করলে আমি আসামি হব। মানুষ সেই দিমাগ আর মিজাজ সব হারিয়ে যাইতেছে। হারিয়ে যাওয়ার কারণটা কি? হারিয়ে যাওয়ার কারণ একটাই, সবচেয়ে বড় কারণ হলো আল্লাহর কোরআনের ছায়া থেকে মানুষ আস্তে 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 সে সরে যাইতেছে। কোরআনের বোঝ, এই বোঝটা তার ভিতরে কাজ করতেছে না। এই বোঝ তার এমন ভিতরে কাজ করছে, এই কোরআনের ভিতরে, কোরআনের সহবতে সে আসবে, সেটা আজ তার দেমাগটা যেন কেমন পরিবর্তন হয়ে যাইতেছে। মানুষটি কি কোরআনের কথা বলছে, শুনছে, কিন্তু সেই কোরআন মোতাবেক তার জিন্দেগিটাকে সে পরিচালনা করতেছে। এইটা পরিচালনা না করার কারণ একটাই, মানুষ তার ঐতিহ্য ভুলে ফেলেছে। দেখেন, একটা হাঁস তার একটা হাঁসের ঘর থেকে জন্ম নেয়, জন্ম নেওয়ার পরক্ষণই তাকে যদি নদীতে ছেড়ে দেওয়া হয়, কিভাবে সাঁতার কাটার প্রয়োজন সে সাঁতার কাটতে পারে, ঠিক না বেঠিক? একটা হাঁস, তাকে তো কেউ ট্রেনিং দিচ্ছে না, তার তো কোনো ওস্তাদ নাই, তাকে সেই ট্রেনিং কে শিখিয়েছে? একটা মুরগি বাচ্চা দিয়েছে, তাৎক্ষণিক আকাশে পাখি উঠতেছে, সেই পাখির ধাবা থেকে বাঁচার জন্য মায়ের পাখার তলে সে আশ্রয় গ্রহণ করেছে। কে তাকে সেই ট্রেনিং দিয়েছে? কে তাকে সেই বুঝ দিয়েছে? ও মুসলমান, তুমি যে মুসলমানের ঘরে তুমি জন্মগ্রহণ করেছ, তোমাকে তো জন্মগ্রহণ পূর্বেই আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জানিয়ে দিয়েছেন, আমি কি তোমার প্রভু নই? আমরা সেদিন সকলেই বিশ্বাস করেছিলাম, স্বীকার করেছিলাম, অবশ্যই আপনি আমার প্রভু, অবশ্যই আপনি আমার কর্তা, অবশ্যই আপনি আমার সব, অবশ্যই আপনি আমার রব। এই কথাটা আমাকে জন্ম নেওয়ার আগেই আমাকে আল্লাহ রাব্বুল আলামিন তিনি শিক্ষা দিয়েছেন, ঠিক না বেঠিক? কিন্তু আদার্স আল্লাহ তাআলা অন্য কোন জাতিকে তো আল্লাহ তাআলা এই জ্ঞান দেন নাই, এই শিক্ষা দেন নাই, এই ট্রেনিং দেন নাই। এটা আপনাকে বুঝতে হবে মুসলমান। আল্লাহ তাআলা যা বলেছেন, বালহুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।
তুমি তোমার সেই আদর্শ, তোমার সেই পূর্বের ঐতিহ্য যদি তুমি ভুলে যাও, তাহলে জেনে রাখো তুমি চতুষ্পদ জানোয়ারের চেয়ে নিকৃষ্ট। কেননা জানোয়ার তো তার ঐতিহ্য সে হারাই নাই, তুমি তো তোমার ঐতিহ্যকে হারিয়ে ফেলেছ। মুসলমান যখন তার ঐতিহ্য হারিয়ে যায়, তখন তার ভিতরে জানোয়ারের চরিত্র আর বৈশিষ্ট্য চলে আসে। কথা ঠিক না বেঠিক? এটা আমার কথা না, আল্লাহর কথা। মুসলমান যখন তার ঐতিহ্য হারিয়ে যাবে, তখন তার ভিতরে জানোয়ারের বৈশিষ্ট্য চলে আসবে। আর জানোয়ারের বৈশিষ্ট্য যখন চলে আসবে, তখন তার ভিতরে আর মানুষত্ব থাকতে পারে না। মানুষত্ব তো আল্লাহ তাআলা একমাত্র কোরআনের ভিতরে তার বৈশিষ্ট্য বলে দিয়েছেন। তখন হাইওয়ানাতের বৈশিষ্ট্য তার ভিতরে চলে আসে। হাইওয়ানাতের বৈশিষ্ট্য কি? রাহাজানি, মারামারি, কাটাকাটি, ধরাধরি, প্রতিহিংসা। একটা গরু আর একটা গরু একটা প্লেটের ভিতরে সে ঘাস খায়, খায় না? খায় না বলেন, খায় না? একটা ছাগল আর একটা ছাগল একই গাছের মধ্যে যদি বেঁধে রাখেন, সে একই ডাল থেকে দুইটা ছাগল একসাথে সে পাতাগুলি সে পেরে পেরে সে খাচ্ছে, তার ভিতরে কোনো কিছু প্রতিহিংসা নাই। কিন্তু বাঘ যখন আরেকটা প্রাণীকে দেখে, তখন তার উপরে কি আক্রমণ। তাহলে গরুর ভিতরে সেই ওই বৈশিষ্ট্য থাকার পরেও সেই বৈশিষ্ট্যকে সে প্রয়োগ করে না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সেই প্রাণীটাকে খাওয়াবে। ছাগলের ভিতরে সে বৈশিষ্ট্য থাকার পরেও সে আঘাত করে না, কেন? আল্লাহ রাব্বুল আলামিন সেই ছাগলটাকে মানুষকে খাওয়াবে। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষকে জানিয়ে দিয়েছেন, অ দুনিয়ার মানুষ, বাঘ মানুষে খায় না, হিংস্র প্রাণী মানুষে খায় না। তুমি যদি তোমার ভিতরে বৈশিষ্ট্যগুলি হারিয়ে যাও, তাহলে তোমার ভিতরে সেই হিংস্র প্রাণীর বৈশিষ্ট্যগুলি চলে আসবে। আর হিংস্র প্রাণীর বৈশিষ্ট্য যখন তোমার ভিতরে চলে আসবে, তখন তোমার ভিতরে মানুষত্ব হারিয়ে যাবে। আর যখন তোমাকে মানুষত্ব হারিয়ে যাবে, তখন তোমার স্থান হলো জাহান্নাম। তোমার স্থান হবে জাহান্নাম।
দুনিয়ার ইজ্জতময় স্থান তোমার জন্য নয়, দুনিয়ার শান্তিময় স্থান তোমার জন্য নয়, পরজগতে ইজ্জতের স্থান তোমার জন্য নয়, পরজগতে তোমার জন্য জান্নাত নয়, পরজগতে তোমার জন্য জাহান্নামের ঠিকানা করা হয়েছে। দুনিয়াতে তোমাকে ইজ্জতের স্থান দেওয়া হবে না, দুনিয়াতে তোমাকে কষ্টময় জেলখানায় তোমাকে আবদ্ধ করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কালামের ভিতরে বলছেন, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ইজ্জতের মালিক কে? জোরে বলেন কে? ইজ্জত দেনেওয়ালা আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে ইজ্জত দান করব, কিন্তু সেই ইজ্জত তোমাকে কামাই করতে হবে। আমি যে বিধিবিধান দিয়েছি সেই বিধিবিধানের উপর তোমার গোটা জিন্দেগিটাকে তোমাকে পরিচালনা করতে হবে। যদি তোমাদের ভিতরে আমার এই বিধিবিধান থেকে তোমাদের আখলাক চরিত্র পরিবর্তন ঘটে, আমি রব্বুল আলামিন দুনিয়াতে তোমাকে বেইজ্জতি করে তোমাকে দেশতাড়িত করব, দেশ থেকে বিতাড়িত করব, যদি তুমি ইজ্জতের স্থানে যদি তুমি না থাকতে। ইজ্জত দেনেওয়ালা আমার আল্লাহ, বেইজ্জতি করনেওয়ালা আমার আল্লাহ। ততক্ষণ পর্যন্ত আমার আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে ইজ্জত দিবেন, যতদিন পর্যন্ত বান্দা তার আনুগত্য স্বীকার করবে, যতদিন পর্যন্ত বান্দা আল্লাহর আনুগত্য স্বীকার করবে, ততদিন পর্যন্ত আমার আল্লাহ তার বান্দাকে ইজ্জত দান করবে। বান্দা যখন আল্লাহ তাআলার আনুগত্য থেকে সে সরে যাবে, বান্দা যখন তার আল্লাহকে, তার অস্তিত্বকে সে ভুলে যাবে, তার স্রষ্টাকে ভুলে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা তোমার গলায় বেইজ্জতির মালা পরাইয়া তোমাকে দেশ থেকে বিতাড়িত করে দিব, দেশ থেকে বিতাড়িত করে দিব। আর যতদিন পর্যন্ত আমাকে মানবে, যতদিন পর্যন্ত আমার আনুগত্য স্বীকার করবে, ততদিন পর্যন্ত আমার ইজ্জতের মালা তোমার গলায় পরিয়ে রাখবে। পৃথিবীর ইতিহাস তো তাই, পৃথিবীর ইতিহাস তাই না? আল্লাহ তাআলা পৃথিবীতে যত ইতিহাস আল্লাহ তাআলা স্থাপন করেছেন, ইতিহাসের মধ্যে একটা ইতিহাস আল্লাহ তাআলা তার কোরআন শরীফের ভিতরে এত সুন্দর ভাষায় তিনি জানিয়ে দিয়েছেন, মানুষ যাই কিছু করুক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন তার কোরআনের ভিতরে এত সুন্দর তিনি বলছেন যে তোমরা আমার কোরআনকে ছেড়ে দিও না। তোমরা যদি আমার কোরআনকে ছেড়ে দাও তাহলে জানিয়ে রাখিও আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বেইজ্জতি করে আমি রব্বুল আলামিন তোমাদেরকে দেশ থেকে বিতাড়িত করব। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ যাহরি, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ যাহরি। কিভাবে বেইজ্জতি করব? তুমি যখন মানুষের উপর অত্যাচার আর জুলুম করতে থাকবে, তুমি যখন মানুষের উপর বুলডোজার চালাবে, তুমি যখন মানুষের অধিকার হরণ করবে, তুমি যখন মানুষের বাক শক্তিকে হরণ করবে, তুমি যখন মানুষের সম্পদ হরণ করবে, তুমি যখন মানুষের প্রতিটা কদমে কদমে তুমি বাধা স্থাপন করবে, আমি রব্বুল আলামিন বলে দিলাম, বান্দারে, তোমার এই হায়াতটা চিরদিনের হায়াত নয়, এই জিন্দেগিটা তোমার চিরজিন্দেগি নয়, এই ক্ষমতা তোমার চিরজিন্দেগির ক্ষমতা নয়, তোমার এই জিন্দেগি ক্ষণস্থায়ী জিন্দেগি। এই পৃথিবীতে কত ক্ষমতাবান ব্যক্তি আসছে চলে গেছে, কেউ আর স্থায়ী হতে পারে নাই, ঠিক না বেঠিক? কেউ স্থায়ী হতে পারে নাই। যতই ক্ষমতা নিয়ে আসুক না কেন, যতই দাম্ভ ভরে নিয়ে আসুক না কেন, আমার আল্লাহ তাআলা বলছেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, আমি রব্বুল আলামিন যখন তোমাদের এই দুনিয়ার হায়াত শেষ হয়ে আসবে, আমি রব্বুল আলামিনের হাতে চলে আসতে হবে। আসার পর তোমার গোটা জিন্দেগির হায়াতের হিসাব দিতে হবে। যাদের হায়াতের জিন্দেগি বার হয়ে যাবে, আমি রব্বুল আলামিন তার আমলনামায় ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিন, আমি রব্বুল আলামিন তোমার আমলনামায় ডান হাত দিব, ডান হাতে আমলনামায় দিব, তুমি জান্নাতে চলে যাবে। আর যদি তোমার দুনিয়ার জিন্দেগির আমলনামা খারাপ হয়ে যায়, আমি রব্বুল আলামিন তোমার আমলনামায় বাম হাতে দিব। ফাসাউফা ইয়াদউ সুবুরা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাসাউফা ইয়াদউ সুবুরা, সেদিন সে ডাকতে ডাকবে, ফাসাউফা, কখন আসো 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 আসো, তাড়াতাড়ি আসো। ইয়াদউ সুবুরা, সে মুখ কামনা করবে, সে মুখকে ডাকবে, আসো আসো, আমার কেন মৃত্যু হয় নাই, আমার কেন ধ্বংস হয় নাই, আর আমার সহ্য হচ্ছে না। পিছন দিকে হাতটা ভেঙে নিয়ে তার বাম হাতে আমল নামাই দেওয়া হবে, তার জিহ্বাটা টেনে বের করা হবে, তার চোখগুলি উল্টিয়ে দেওয়া হবে, তার ঘাড়টা মুচড়িয়ে দেওয়া হবে। নাউজুবিল্লাহ। ওয়ায়াসলা সাঈরা, আল্লাহ তাআলা বলছেন ওয়ায়াসলা সাঈরা, সে মত কামনা করবে কত দ্রুত তার মত আসার জন্য। মতকে সে ডাকবে আসো, কিন্তু মত এমন একটা জিনিস, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তুমি যতই মতের কামনা করো না কেন, তুমি যত মতের আকাঙ্ক্ষা করো না কেন, মত তোমার কাছ থেকে পলায়ন করেছে, আর মত তোমার কাছে আসবে না, তোমার মত হয়ে গিয়েছে। এখন যাদেরকে ডান হাতে আমল নামা দিয়েছি তারা জান্নাতে চলে গিয়েছে, যাদের হাতে আমি বাম হাতে আমল নামা দিয়েছি তারা বাম জাহান্নামে চলে গিয়েছে। আর যত তুমি কামনা করো না কেন তোমার আর কোন কাজে আসবে না। দুনিয়ার হায়াতে জিন্দেগিটা পাইয়া তুমি কেন বেপরোয়া হয়ে গিয়েছিলে? আজকে তো আমরা তাই করতেছি না দুনিয়ার সময়। আমি আজকে খতিব, আমি ইমাম, ইমাম হওয়ার পর আমার যা মনে চায় তাই বলছি, যা মনে চায় তাই করছি। আপনি সমাজের নেতা, আপনার মনে যাই চায় আপনি তাই করেছেন, আপনার যার মনে যাই মনে চায় আপনার তাই বলেছেন। দুঃখ লাগে, পরিতাপের বিষয় প্রকাশ করতেই হয়। যখন বিভিন্ন জায়গায় মাহফিলে যাই, মাহফিলে যাওয়ার আগে আলটিমেটাম দেওয়া হতো, এইভাবে এইভাবে কথা বলবেন। আমি ধন্যবাদ জানাই, এই বিগত 3 বছর যাবত এই মসজিদে খতিবের দায়িত্ব পালন করছি। ধন্যবাদ জানাই আমার সভাপতিকে। আজ পর্যন্ত আমার মসজিদের মিম্বারে উনি বসিয়া বা আমাকে মসজিদে মিম্বারে বসার আগে আমাকে এই কথাটুকু বলা হয় নাই, ইমাম সাহেব সতর্ক হইয়া কথা বলেন। আমি ধন্যবাদ জানাই ওনাকে, ধন্যবাদ বলুন আলহামদুলিল্লাহ, এটা আমি ধন্যবাদ জানাই। আমি বিভিন্ন মাহফিলের মধ্যে আমি কথাটুকু বলতাম যে ইমামতি করি, মাথা বিক্রি করি না। অনেক সময় দুঃখ লাগে, মসজিদে কথা বলা হচ্ছে, সম্মুখ থেকে টেনে নিয়ে মাইক সরায় দেওয়া হচ্ছে, ঠিক না বেঠিক? প্যান্ডেলে মাহফিলে কথা বলা হচ্ছে, লাথি মেরে মাইক ফালিয়ে দেওয়া হয়েছে। হে ক্ষমতা কোথায়? ক্ষমতা আছে? দুনিয়ার ক্ষমতা থাকবে? নাই, ক্ষমতা নাই।
আমি আয়াত তিলাওয়াত করেছি, ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ইজ্জতের মালিক কে? চিল্লায় বলেন কে? বেইজ্জতের মালিক কে? তোমাদের দাম্ভরি ক্ষমতা কোথায়? কোথায় কোথায় গেলে তোমাদের ক্ষমতা? আহা, এই ক্ষমতা দেনেওয়ালা কে? এই ক্ষমতা আমার আল্লাহ দিয়েছেন। এই ক্ষমতা নিয়েছেন কে? আমার আল্লাহ নিয়েছেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্ত হওয়ার পর তার বংশধরকে ডেকে যে বলেছিলেন, ও আমার চাচারা, আমার এলাকাবাসী, শোনো শোনো, আমার মনে হচ্ছে পাহাড়ের পাদদেশে তোমাদের জন্য শত্রু অপেক্ষমান, পাহাড়ের পাদদেশে তোমাদের জন্য শত্রু অপেক্ষমান। আমি বলতেছি তোমরা পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই দাওয়াতটুকু যখন দিয়েছিলেন, তাৎক্ষণিক তার প্রতিবাদ হিসাবে আবু লাহাব ঘোষণা করেছিল, মুহাম্মদ তোমার হাতে মাটি পড়ক, তোমার মুখে মাটি পড়ক, তুমি কি এই বলে আমাদেরকে স্মরণ করেছ, এই বলে কি আমাকে ডেকেছিলে? মুহাম্মদ ধ্বংস হয় নাই, মুহাম্মদ ধ্বংস হয় নাই। সেই মাটি কার মুখে পড়েছে? আবু লাহাবের মুখে মাটি পড়েছে। মুহাম্মদ আজও আছে, ভবিষ্যতে থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে, ঠিক না বেঠিক? কিন্তু যারা মুহাম্মদের জন্য অকল্যাণ কামনা করেছিল, সেই আবু লাহাবের দল, সে আবু জাহেলের দল এমন ভাবে ধ্বংস হয়েছে। আবু জাহেল, আবু লাহাব ইন্তিকাল করেছিল। ইন্তিকাল করার পর এমন ভাবে লাঞ্ছিত ভাবে ইন্তিকাল করেছিল, একদিন না দুই দিন না তিন দিন পর্যন্ত তার লাশটা মাটির উপরে ছিল। কেউ তার পাশে যায় নাই, কবরের পাশে যায়, তার লাশের পাশে যায় নাই। 3 দিন পর যখন দুর্গন্ধ বের হয়ে গেল, এলাকার মানুষেরাও লাঠি দিয়া ধাক্কাইয়া ধাক্কাইয়া গর্তের ভিতরে ফেলাইয়া পাথর চাপা দিয়েছিল। নাউজুবিল্লাহ। বর্তমান যুগের আলেমেরা সেই নবীর আহ্বান এই জাতিকে দিয়েছে, হ্যাঁ জাতি, তোমরা যদি আল্লাহর কোরআনের পথ ছেড়ে দাও, তোমরা যদি নবীর পথ ছেড়ে দাও, তোমরা যদি আল্লাহর কথা না মানো, তোমরা যদি নবীর কথা না মানো, বর্তমান যুগে যদি তোমরা আলেমদের কথা না মানো, যেমনি ভাবে ধ্বংস হয়েছিল আবু লাহাব, আবু জাহেল, উতবা, শাইবা, তেমনি ভাবে জাতি তোমরা ধ্বংস হইয়া যাইবা, ঠিক না বেঠিক?
কিন্তু এই যুগের ভিতরে আলেমদেরকে কটূক্তি করা হতো, আলেমদেরকে নাই, আলেমদেরকে খাট মোল্লা বলা হইতো, আলেমদেরকে মৌলবাদী বলা হইতো। জানিয়ে রাখিও, জানিয়ে রাখিও, কিন্তু আলেমরা ধ্বংস হবে না, আলেমরা ধ্বংস হবে না। কারণ আলেমরা তো এটার দুনিয়ার কোনো অংশীদার নয়। আমার আল্লাহর নবী বলে দিয়েছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। কারণ ওরা কোনো জুলুম করে না, অত্যাচার করে নাই। তা যে করে নাই তার একটা বর্তমান প্রমাণ মাত্র কয়দিন হয়, এই যে মেয়রের বাড়িতে হাইজাক হয়েছে, ডাকাতি হয়েছে, চুরি হয়েছে, কয়জন মাদ্রাসার ছাত্র পেয়েছেন তার বাড়ি থেকে সম্পদগুলি টুকাইয়া আনতে পাইছেন কিনা? চিল্লায় বলেন, কয়টা মাদ্রাসার ছাত্র পাইছেন যে মেয়রের বাড়ির থেকে ওই যে ল্যাব, তোষক, বদনা, ফেলি, কাতা পত্র কি টাকা পয়সা টোকাই আনছে, কোন আলেম পাইছেন? না, পান নাই, পান নাই। কারণ ওরা তো এইটা জানে, যে আলেমরা তো এইটা জানে, ছোট্ট ছোট্ট মাদ্রাসার ছাত্রদেরকে, আলেমদেরকে আলেমরা শিক্ষা দিয়েছে, নিজের সম্পদ ছাড়া অন্যের সম্পদের মধ্যে হাত দিও না, অর্থাৎ তুমি কারো সম্পদের ভিতরে হাত দিও না। যদি দাও কাল কিয়ামতের ময়দানে মহা সম্পদ থেকে তুমি বঞ্চিত হইয়া যাইবা। দুঃখ লাগে, দুঃখ লাগে, দুঃখ লাগে। এই যে ঘটনাগুলি ঘটতেছে, কে ঘটাইতেছে? তাহলে জুলুম করিও না, জুলুমের রেজাল্ট ভালো না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আম্মা মান খাফা নাফসানিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। কার বাক্সটা? আল্লাহ তাআলা তিনি বলে দিয়েছেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। আমার আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা জানো না, জানো না, জানো না, তোমরা এই দুনিয়ার ক্ষমতা তোমার চিরদিনের ক্ষমতা নয়, এই দুনিয়ার রাজত্ব তোমার চিরদিনের রাজত্ব নয়, এই দুনিয়াতে তোমাকে চলে যেতে হবে, তোমার আল্লাহর আদালতে তোমাকে দাঁড়াইতে হবে। মাকাম, আল্লাহর আদালতে তোমাকে দাঁড়াইতে হবে। এই আদালতকে যারা ভয় করে, এই আদালতকে যারা ভয় করে, আমার আল্লাহ আদালতে দাঁড়াইতে হবে। হে মুসলমান ভাই, আমরা তো প্রত্যেককে আমরা আল্লাহকে বিশ্বাস করি, করি নাকি? জবান খুলে বলেন না কেন? আমরা আল্লাহকে বিশ্বাস করি না? আমার মউত হতে হবে, এটাকে আমরা বিশ্বাস করি না? মৃত্যুর পরে আমাকে পুনরায় উত্থাপন করা হবে, এটাকে আমরা বিশ্বাস করি না? গোটা জিন্দেগির আমল আল্লাহ তাআলার দরবারে আমার হিসাব দিতে হবে, এটাকে আমি বিশ্বাস করি না? তাহলে যারা এই যে আজকে সারা বাংলাদেশ ডাকাতি করতেছে, রাহাজানি করতেছে, ওরা কারা? ওরা কারা?
মুসলমান অন্যের সম্পদের মধ্যে হাত দিতে পারে না, দেশের মধ্যে গ্যাঞ্জাম হইতে পারে, তার বলে এটা অর্থ নাই আরেকজনের সম্পদ তুমি হরণ করবা। কি ব্যাপার, মুসলমানদের চরিত্র এমনটা কেন হলো? মুসলমানদের বৈশিষ্ট্য এমন কেমনটা হলো? ওহ, তুমি যখন মউত হয়ে যাবে, তোমার যখন মউত হয়ে যাবে, তোমার আমলনামায় যখন আল্লাহ তাআলার দরবারে হাজির করা হবে। এই কথা ঠিক না বেঠিক? হ্যাঁ ভাই, দুনিয়াতে আয়নাঘরের নাম শুনতেছেন, ডিবির টর্চার সেলের কথা শুনতেছেন। আপনারা কোরআন হাদিসের সাথে ওই আয়নাঘর মিলান, আপনারা কোরআন হাদিসের সাথে সেই টর্চার সেলের মিল আপনারা দেন। কাল কিয়ামতের ময়দানে সেই আয়নাঘর আছে কি না? কাল কিয়ামতের ময়দানে সেই আয়নাঘর আছে কি না? সেই টর্চার সেল আর থাকবে কি না? আহারে, তুমি যে আজকে দুনিয়াতে তুমি টর্চার সেলের ভিতরে তুমি একজনের উপর নির্যাতন করতেছ, তোমার উপর যেদিন নির্যাতন করা হবে সেদিন তোমাকে কে বাঁচাবে? কে ভিতরে ফেলাইয়া পাথর চাপা দিয়েছিল, নাউজুবিল্লাহ। বর্তমান যুগের আলেমেরা সেই নবীর আহ্বান এই জাতিকে দিয়েছে, হ্যাঁ জাতি, তোমরা যদি আল্লাহর কোরআনের পথ ছেড়ে দাও, তোমরা যদি নবীর পথ ছেড়ে দাও, তোমরা যদি আল্লাহর কথা না মানো, তোমরা যদি নবীর কথা না মানো, বর্তমান যুগে যদি তোমরা আলেমদের কথা না মানো, যেমনি ভাবে ধ্বংস হয়েছিল আবু জাহাল, আবু জাহেল, উতবা, শাইবা, তেমনি ভাবে জাতি তোমরা ধ্বংস হইয়া যাইবা, ঠিক না বেঠিক? কিন্তু এই যুগের ভিতরে এসে আলেমদেরকে কটূক্তি করা হতো, আলেমদেরকে নাই, আলেমদেরকে খাট মোল্লা বলা হইতো, আলেমদেরকে মৌলবাদী বলা হইতো। জানিয়া রাখিও, জানিয়া রাখিও, কিন্তু আলেমরা ধ্বংস হবে না, আলেমরা ধ্বংস হবে না। কারণ আলেমরা তো এটার দুনিয়ার কোনো অংশীদার নয়। আমার আল্লাহর নবী বলে দিয়েছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। কারণ ওরা কোনো জুলুম করে না, অত্যাচার করে নাই। তা যে করে নাই তার একটা বর্তমান প্রমাণ, মাত্র কয়দিন হয় এই যে মেয়রের বাড়িতে হাইজাক হয়েছে, ডাকাতি হয়েছে, চুরি হয়েছে, কয়জন মাদ্রাসার ছাত্র পেয়েছেন তার বাড়ি থেকে সম্পদগুলি টুকাইয়া আনতে পাইছেন কিনা? চিল্লা বলেন, কয়টা মাদ্রাসার ছাত্র পাইছেন যে মেয়রের বাড়ির থেকে ওই যে লেপ, তোষক, বদনা, তেলি, খাতা পত্র, কি টাকা পয়সা টোকাই আনছে, কোন আলেম পাইছেন? না, পান নাই, পান নাই। কারণ ওরা তো এইটা জানে যে আলেমরা তো এইটা জানে, ছোট্ট ছোট্ট মাদ্রাসার ছাত্রদেরকে, আলেমদেরকে আলেমরা শিক্ষা দিয়েছে, নিজের সম্পদ ছাড়া অন্যের সম্পদের মধ্যে হাত দিও না, অর্থাৎ তুমি কারো সম্পদের ভিতরে হাত দিও না। যদি দাও কাল কিয়ামতের ময়দানে মহা সম্পদ থেকে তুমি বঞ্চিত হইয়া যাইবা।